হ্যাঁ হ্যালো, আরে ভাই, আর কবে দিবি আমার বাকি টাকাটা? এভাবে হয় নাকি? তোকে টাকা দেওয়াটাই যে আমার কাল হলো দেখছি।
ভাই, আমাকে আর কটা দিন দে, আমি তোর সব টাকা শোধ করে দেবো।
এই বলে বলে আজ একটা বছর, আর কবে দিবি? শোন, এই সপ্তাহের মধ্যে আমার সব টাকাটা ফেরত দিবি, এই বলে দিলাম। অরূপ আমার ছোটোবেলার বন্ধু, বেশ ভালোই সম্পর্ক ছিল টাকা ধার দেওয়ার আগে পর্যন্ত। আজ একটা বছর হচ্ছে আমার সাথে ওর সম্পর্কটায় ফাটল ধরেছে। টাকা নেওয়ার আগে বলেছিল এক মাসের মধ্যেই ফেরত দিয়ে দেবে, কিন্তু আজ একটা বছর হয়ে গেল, ওর একটা মাস আজও আসলো না।
কি রে, বেরিয়েছিস?
না, এই রেডি হচ্ছি, এবার বেরোবো।
কটার ট্রেনে আসছিস? তাহলে সেই মতো স্টেশনে লোক পাঠাবো।
ওই দশটা চল্লিশে একটা ট্রেন আছে, ওটাই ধরবো।
এত রাতে একা একা আসবি? তোকে তখন কত করে বললাম আমাদের সাথে বেরিয়ে পড়। না, বাবুর আর্জেন্ট কাজ আছে।
আরে বাবা, তুমি তো সবটা জানো।
হ্যাঁ, জানি বলেই তো আর কিছু বলতে পারি না।
আজ বাড়ি পুরো ফাঁকা, সবাই বারুইপুর গিয়েছে কাকার মেয়ের বিয়েতে। একটা আর্জেন্ট কাজ পড়ে গেল, তাই আর তাদের সাথে যেতে পারলাম না। দশটা চল্লিশে ট্রেন, ঘড়িতে পৌনে দশটা। না, আর লেট করলে হবে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ঘরে তালা দিয়ে হাঁটা দিলাম অটো স্ট্যান্ডের দিকে। তাড়াহুড়ো করে বেরিয়ে তো পড়লাম, এত রাতে গাড়ি ঘোড়া নিয়ে আবার বিপদে পড়তে না হয়। হ্যাঁ, ঠিক যেমন ভাবনা তেমন কাজ। একা স্টেশন যাব বলে কোনো গাড়ি চালকই দেখি যেতে চাইছে না। বড় মুশকিলে পড়া গেল দেখছি।
দেখুন দাদা, যেতে পারি, তবে দুশো টাকা দিতে হবে।
আচ্ছা মুশকিল তো, ভাড়া চাওয়ারও একটা লিমিট থাকে। কুড়ি টাকার ভাড়া আপনি দুশো টাকা চাইছেন?
যেতে হলে বসুন, না হলে মেলা ফ্যাচ ফ্যাচ করবেন না।
ভাড়া নিয়ে অটোওয়ালার সাথে তর্কাতর্কি চলছে। এমন সময় একটা গাড়ির হেডলাইট সজোরে আমার চোখের উপর পড়ল। ঘুরে দেখলাম একটা অটো এদিকেই আসছে। আমি হাত বাড়িয়ে তাকে দাঁড় করালাম। এই যে দাদা, স্টেশন যাবেন?
হ্যাঁ যাব, বসুন।
ভাড়া কত দিতে হবে?
যা ভাড়া হয় সেটাই দেবেন।
আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ অটোতে উঠে বসলাম।
অটোটা চলছে এমনভাবে যে অটোতে বসে আছি নাকি গরুর গাড়িতে বোঝা বড় দায়।
দাদা, এত রাত্রে আপনি স্টেশন যাচ্ছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, কাকার মেয়ের বিয়ে, সেখানেই যাচ্ছি। আপনি একটু তাড়াতাড়ি চালাবেন, না হলে আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চালাচ্ছি।
আরে আপনি গাড়িটা অন্য রাস্তায় কেন ঘোরালেন? কি করছেন কি আপনি?
আরে দাদা, এটা কাঁচা রাস্তা, এইদিকে বেশি গাড়ি ঘোড়া চলাফেরা করে না, তাড়াতাড়ি পৌঁছে যাবেন আপনি। একটু বসুন, এক্ষুনি পৌঁছে যাবেন।
গাড়িটা একটা অন্ধকার রাস্তার পাশে গিয়ে দাঁড়ালো। আরে দাদা, দাঁড়ালেন কেন এই অন্ধকার রাস্তায়?
আরে দাদা, ওই দেখুন, সামনের রাস্তার মাঝখানে একটা অল্প বয়সী মেয়ে দাঁড়িয়ে আছে।
এই যে দাদা, যাবেন?
কোথায় যাবেন?
আমি ওই স্টেশনের সামনে নিমগাছতলায় নামবো।
মেয়েটার গলার স্বর শান্ত স্নিগ্ধ। আমার মনের মধ্যে বয়ে যাওয়া সমস্ত ঝড় যেন নিমিষের মধ্যেই শান্ত হয়ে গেল। এক নিমিষেই ভুলে গেলাম আমাকে ট্রেন ধরতে হবে। এমন সময় গাড়ি চালক বলে উঠল,
উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন, দাদা আবার ট্রেন ধরবে।
গাড়ি চালকের কথায় আমার হুঁশ ফিরল। তাড়াতাড়ি চলুন দাদা, না হলে এবার সত্যি সত্যি আমার ট্রেনটা মিস হয়ে যাবে। মেয়েটা অটোতে উঠেই আমাকে বলে উঠল,
ভালো আছেন?
হ্যাঁ, কিন্তু আপনি কে? ঠিক চিনতে পারলাম না তো।
আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে খুব ভালোভাবেই চিনি।
এতক্ষণ অন্ধকারে মেয়েটার মুখটা ভালোভাবে দেখতে পাইনি, এখন রাস্তার পাশে ল্যান্ডলাইনের আলোতে স্পষ্ট দেখতে পাচ্ছি। মেয়েটার মুখটা বেশ মায়ায় ভরা, চোখে বেশ মোটা করে কাজল পড়া। আমি কিছু বলবো তার আগেই মেয়েটা আমাকে বলল,
এই নিন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মানে? কেন, কিসের জন্য? আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে। চিনি না জানি না এই মেয়ে কেন আমাকে এতগুলো টাকা দিচ্ছে। আবার মেয়েটা বলে উঠল,
ভয় পাবেন না, আর বেশি ভাবতে হবে না, আমি অরূপের বোন।
আপনি অরূপের বোন? মানে নীলাঞ্জনা, নীলাঞ্জনা চক্রবর্তী?
হ্যাঁ।
ও আচ্ছা। মেয়েটা টাকার বান্ডিলটা আমার দিকে এগিয়ে দিল। আমি হাত বাড়িয়ে নিতে গিয়ে দেখি মেয়েটার হাতের ওপর কোনো চামড়া বা মাংস নেই, শুধু লিকলিকে সাদা কঙ্কাল হাত আমার দিকে বাড়িয়ে রেখেছে। এ কি দেখছি আমি? ভয়ে মুখ থেকে আর্তনাদ বেরিয়ে আসলো, গাড়ি থামাও!
গাড়ি থামাও, গাড়ি থামাও! আমি ভয়ে বিকট চিৎকার করতে লাগলাম, কিন্তু গাড়ি থামলো না। ক্রমশ গাড়ির স্পিড আরও বেড়ে যেতে লাগলো। হঠাৎই একটা ভয়ঙ্কর স্বরে গাড়ি চালক বলে উঠল,
এ গাড়ি যে আর থামবে না হিতেশ, আর থামবে না।
কে কে তুমি? আমাকে ছেড়ে দাও, আমাকে ট্রেন ধরতে হবে, ছেড়ে দাও আমাকে। গাড়ির ভিতরে থাকা মেয়েটা আর গাড়ি চালক দুজনেই বিকটভাবে হাসতে লাগলো। ভয়ে আমার রক্ত ঠান্ডা হয়ে আসছে। হঠাৎই গাড়ি চালক তার মাথাটা আমার দিকে ঘোরালো। এ এ কি দেখছি আমি? ভয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, অরূপ তুই? তোর এ কী অবস্থা? অরূপের চোখ রক্তের মতো লাল টকটক করছে, দাঁতগুলো বড় বড় ঠিকরে বেরিয়ে আসছে। এতক্ষণে বুঝতে পারলাম ওরা কেউ আর বেঁচে নেই। আমি যে বড় বিপদের মুখে আছি সেটা ভালোই বুঝতে পারছি, কিন্তু কি করব কিছুই বুঝতে পারছি না। আমি ভয়ে কাঁদো কাঁদো স্বরে বললাম, অরূপ আমাকে ছেড়ে দে, আমার টাকা লাগবে না, আমাকে ছেড়ে দে। হঠাৎই নীলা বলে উঠল,
না না দাদা, তুমি ভয় পেও না, তোমার কোনো ক্ষতি আমরা করব না। তুমি টাকাটা নাও দাদা, তোমার কাছে ঋণ রেখে গেলে আমাদের আত্মা যে শান্তি পাবে না।
হিতেশ, তুই ভয় পাস না, আমরা তোর কোনো ক্ষতি করব না। তুই যে আমার পরম আপন, আমার বিপদের দিনে তুই যে আমার পাশে ছিলিস, আমাকে সাহায্য করেছিলিস, আমি কি করে সেই কথা ভুলে যাব? তুই ভয় পাস না, আমি থাকতে তোর কোনো ক্ষতি হবে না।
তোদের এই অবস্থা কি করে হলো? মানে কে বা কারা করেছে এমন?
আমার ক্যান্সার হয়েছিল, ব্লাড ক্যান্সার। আমাকে সুস্থ করে তোলার জন্যই দাদা সবার থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু আমার শেষ রক্ষা যে হলো না। এই কঠিন রোগের কাছে আমাকে হার মানতেই হলো। কিন্তু আমি দাদাকে বারবার বুঝিয়েছিলাম, আমার যা হচ্ছে হোক, তোকে এই নিয়ে এত টেনশন করতে হবে না, সামনে তোর পুরো জীবনটা পড়ে আছে, তুই সেই দিকে নজর দে। কিন্তু দাদা আমার একটা কথাও শুনলো না। দাদার মাথার ওপর অনেক ঋণ জমে গেছিল, আমাকে হারাবার যন্ত্রণা আর এদিকে পাওনাদারদের অপমান দাদা সহ্য করতে পারলো না। তাই দাদা বিষ খেয়ে নিজের জীবনটাই শেষ করে দিল।
তুই ভয় পাস না, তোর কিছু করব না আমরা, তোকে ঠিক সুস্থ মতো বাড়ি পৌঁছে দেবো। এখন তোর বাড়ি যাওয়াটাই ভালো, অন্য কোথাও যেতে হবে না। আমাদেরও যে যেতে হবে অনেক দূরে, অনেক দূরে, যেখান থেকে ফিরে আসা সম্ভব না। কিন্তু যাওয়ার আগে তোর ঋণটা শোধ করতে পারলেই আমাদের আত্মার শান্তি পাবে।
অটোটা আমার বাড়ির গলির মুখে দাঁড়ালো। অটো থেকে নামতেই পকেটে ফোনটা বেজে উঠল। ফোনটা বের করে দেখলাম বাবার অনেকগুলো মিসড কল। সাথে সাথেই বাবাকে কল ব্যাক করলাম। হ্যাঁ বাবা বলো।
কোথায় আছিস বাবা? তুই ঠিক আছিস তো?
আর বলো না, এদিকে একটা প্রবলেমে পড়ে গিয়ে টাইম মতো আর স্টেশনে পৌঁছতে পারলাম না।
তার মানে তুই দশটা চল্লিশের ট্রেনটা ধরিসনি, তাই তো?
না।
ঠিক করেছিস বাবা, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন।
এমনভাবে কেন বলছো? ভগবান আবার কার কি মঙ্গল করলো?
এইমাত্র খবর পেলাম দশটা চল্লিশের ট্রেনটা নাকি অ্যাক্সিডেন্ট করেছে। খবরটা পাওয়া মাত্রই তো আমাদের হাত পা ঠান্ডা হয়ে এসছে।
কি বলছো কি?
তুই সোজা বাড়ি চলে যা, তোকে আর আসতে হবে না।
আচ্ছা ঠিক আছে। পিছনে তাকাতেই দেখি অটোটা কেমন জানি আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। এত বড় বিপদের হাত থেকে বাঁচিয়ে দিয়ে গেল অরূপ। তুই যে আমাকে চিরকালের মতো ঋণী করে গেলি রে।